বৃষ রাশির আমার প্রিয় বন্ধুদের জন্য একটা আত্মা তোমাদের রক্ষা করছে। শেষ পর্যন্ত সেটা কে? সব কাজ ছেড়ে এটা জানো? বন্ধুরা, আজকাল এমন একটা সময় চলছে যেখানে ভাই দাদাকে সাহায্য করতে রাজি নেই, নিজের রক্ত সম্পর্কের মানুষও পাশে দাঁড়াতে চায় না। এমনকি আমরা দেব দেবতাদের এত বিশ্বাস করি, এত পূজা করি, তবুও করুণা দেখতে পাই না। মানুষ চিন্তিত থাকে। এমন সময় যদি কেউ বলে যে একটা আত্মা তোমাদের রক্ষা করছে, তো একটু সন্দেহ হওয়াই স্বাভাবিক। কিন্তু বন্ধুরা, তোমাদের সব সন্দেহ দূর করতেই আজ আমরা এই ভিডিওটা তৈরি করছি। আমি সম্পূর্ণ গ্যারেন্টি দিয়ে বলতে চাই যে আমাদের একটাও কথা ফাঁকা যাবে না। যা বলবো 100% সঠিক বলবো। কিন্তু আপনাকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তবেই আপনার লাভ হবে, তবেই এই রহস্যটা বুঝতে পারবেন। দেখুন বন্ধু, আত্মা দুই ধরনের হয়। এক ধরনের যা সবকিছুর খারাপ চায়, সেটা নেতিবাচক শক্তির মধ্যে পড়ে, আর যে ভালোর কথা ভাবে সেটা ইতিবাচক শক্তির মধ্যে। একরকম দেবতার মতো, যাকে আমরা পিতৃদেবতা বলি। হ্যাঁ, আমি আপনার পিতৃদেবতার কথাই বলছি। আপনার পিতৃদেবতা আপনার উপর অনেক বেশি অনুগ্রহ করেছেন। কেন তো বন্ধুদের সেই ব্যাপারে আমরা আপনাদের সবাইকে এখনই ভিডিওতে বলবো। আসলে কিছুদিন ধরে আপনার গ্রহ পরিবর্তনে কিছু অদ্ভুত পরিবর্তন হয়েছে। সাধারণ ভাষায় এটাকে পিতৃদেব যোগ বলে, যা আপনার কুণ্ডলিতে তৈরি হয়েছে। এর আগে যে আমরা এই রুহ কাঁপানো সত্যিগুলো জানি, যতজন মহাদেবের প্রকৃত ভক্ত আছেন কমেন্টে সত্যি মন ও হৃদয় দিয়ে হরহর মহাদেব লিখুন। এতে মহাদেবের সরাসরি আশীর্বাদ আপনি এবং আপনার পরিবার পাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটাকেও একটা ভালো লাইক দিন। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে আপনি অনেক সময় এমন যে দুর্ঘটনা থেকে বাঁচা সম্ভব নয়, সেখান থেকেও আপনি বেঁচে গেছেন? আপনি অনেকবার রাস্তার দুর্ঘটনা থেকে বেঁচে ফিরেছেন। আপনার শত্রুরা আপনাকে পতনশীল করার চেষ্টা করেছে, আপনার বিরুদ্ধে টোটকা করেছে, তবুও আপনি নিরাপদে আছেন। কখনো ভেবে দেখেছেন এই বিপদ থেকে আপনাকে কে বাঁচিয়ে রেখেছে? সেটা আর কেউ নয়, আপনার পিতৃদেবতা, যে আত্মা। আপনি যেখানেই যান এই আত্মা আপনার সঙ্গে থাকে, ঠিক আপনার ছায়ার মতো। আপনি যখন ঘুমান তখনও আপনার পাশে বসে পাহারা দেয়। কোনো শত্রু আপনার কাছে আসতে পারে না, আপনাকে স্পর্শ করতে পারে না। এই আত্মা আপনার শরীরের সঙ্গে রয়েছে,
এতটাই কাছাকাছি যে তুমি টেরও পাবে না। ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এই আত্মা কখনো তোমার ক্ষতি চাইবে না। তোমার আর এই আত্মার একটা খুবই বিশেষ সম্পর্ক আছে। যাদের তুমি ভূতপ্রেত বলো তারা ক্ষতি করে, কিন্তু যারা তোমার মঙ্গল চায় তাদের শক্তির মধ্যে ধরা হয়। এই শক্তি সবসময় তোমার আশেপাশে থাকে আর তোমাকে রক্ষা করে। এটা তোমাকে অনেকবার শত্রুদের হাত থেকে বাঁচিয়েছে। তোমার শত্রুরা তোমার বিনাশ চায় আর তোমাকে ক্ষতি করার জন্য ষড়যন্ত্র করে। যাদের সঙ্গে তুমি ওঠো বসো খাওয়া দাও, তাদের মধ্যে কেউ কেউ তোমার শত্রু। ওরা এমন কেউও হতে পারে যারা তোমাকে শেষ করে দেওয়ার কথা ভাবতে পারে। কিন্তু ঠিক এই শক্তির জন্যই তুমি বারবার বাঁচতে পারছ। এটা তোমার নিজের আত্মা, যাকে পিতৃত্ব দেবতা বলা হয়। পিতৃপক্ষের সময় ওদের পূজাও করা হয়, কারণ ওরা নিজেরাই আর সবসময় লাফ দেয়। নিজেদের সম্মান সবসময় রাখতে হয়, তারা এই দুনিয়ায় থাকুক বা না থাকুক। তোমার শত্রু আর বিরোধীরা যারা তোমার উন্নতি দেখে ঈর্ষা করে, তারা তোমাকে ক্ষতি করার জন্য খারাপ শক্তির সাহায্য নেয়।
তুমি কি কখনো অনুভব করেছ, যখনই তুমি জীবনে এগোবার চেষ্টা করো তখন কেউ না কেউ কখনো কোনো বাধা এসে দাঁড়ায়? হঠাৎ কেন যেন অসুস্থ হয়ে পড়ো, কখনো কাজগুলো একদম খারাপ হতে শুরু করে, আর কখনো মনে হয় যেন কেউ অদৃশ্য শক্তি তোমাকে পিছনে টেনে নিচ্ছে। এটা শুধু ভাগ্যের খেলা না, তোমার শত্রুরা গোপনে তান্ত্রিক কাজ করে তোমার উপর বীভৎস শক্তি পাঠায় যাতে তোমার সফলতা থেমে যায়। কিন্তু মহাকালের আদেশে এক অসাধারণ শক্তি প্রতি রাতে তোমার ঘরে এসে সেই বদ শক্তিগুলোকে ধ্বংস করে দেয়। বীভৎস শক্তিগুলোর প্রভাব রাতে বেশি হয়। তন্ত্র মন্ত্র আর নেতিবাচক শক্তি রাত্রিতে বেশি কাজ করে, সক্রিয় থাকে। কিন্তু যে ঘরে এই শক্তি থাকে ওখানে কোনো খারাপ শক্তি নিজের প্রভাব ফেলতে পারে না। এই শক্তি তোমার ঘরকে রক্ষা করে, তোমার পরিবারকে সব ধরনের নেতিবাচক শক্তি থেকে বাঁচায় এবং যে কোনো খারাপ শক্তি তোমার ঘরে ঢুকতে চাইলে তা ধ্বংস করে দেয়। আসলে তুমি যখন সারাদিনের কাজ থেকে ক্লান্ত হয়ে রাতে ঘুমাতে যাও, তখন এই খেলা শুরু হয়। প্রতিদিন একটা শক্তি চুপি চুপি তোমার ঘরে এসে চারদিক ঘুরে বেড়ায়। তুমি কিছু বুঝো না, তারপর সেই শক্তি ফিরে যায়। এই ঘটনা প্রতিদিন ঘটে।
এই শক্তি নিজেই ভোলেনাথের আদেশে তোমার বাড়িতে আসে, যা তোমার বাড়ির কোথাও অদৃশ্য রূপে বাস করে। যখন তুমি ঘুমাও তখন এই শক্তি বাইরে বেরিয়ে এসে তোমার বাড়িতে ঘুরে বেড়ায়। এর বাড়িতে ঘোরার কারণে তোমাকে অনেক উপকার হয়। তোমার বড় সমস্যাগুলি মিটে যাচ্ছে। তোমার জীবনে যখনই তুমি এগিয়ে যাওয়ার চেষ্টা করো, অনেকেই বাধা দেয়। বিশেষ করে যখন তুমি কারুর থেকে এগিয়ে চলে যাও, তখন সামনে থাকা লোকটা ভাবতে থাকে যে এ তো আমাদের থেকে এগিয়ে যাচ্ছে, এখন কিছু করতে হবে এর জন্য। এই কারণেই তোমার অনেক শত্রু আর ঈর্ষুক ব্যক্তি তৈরি হয়েছে। তোমার সফলতা দেখে তারা সহ্য করতে পারে না, আর তাই তোমার গোপন শত্রু আর প্রতিপক্ষরা তোমাকে থামাতে জাদুটোনার সাহায্য নিতে শুরু করে। বড় বড় জাদুকরদের সঙ্গে জড়িয়ে তোমার উপরে তন্ত্রমন্ত্র করায় এবং তোমার বাড়িতে অনেক খারাপ শক্তি ছেড়ে দেয়, যার উদ্দেশ্য তোমাকে সম্পূর্ণভাবে ধ্বংস করা। কিন্তু বন্ধুরা বলে, যাদের সঙ্গে মহাকাল থাকে তাদের কেউ কিছু করতে পারে না, আর এই কারণেই এই শক্তি তোমার বাড়িতে ঘুরে বেড়ায়। তুমি হয়তো অবাক হবে, একজন দেবতা তোমার সঙ্গে দেখা করতে চাইছেন। তারা বারবার তোমার কাছে আসার চেষ্টা করছে, কিন্তু তোমার বাড়িতে কিছু অশুদ্ধ জিনিস থাকার কারণে দেখা হচ্ছে না। এই ভিডিওটা একদমই এড়িয়েও যেও না, না হলে পরে খুব আফসোস করবে। কাল এই দেবতা তোমার কাছে আসবে দেখা করতে, কিন্তু তুমি কখন আর কী রূপে এই দেবতার সঙ্গে দেখা করবে সেটা তোমার জানা থাকবে না। একটা কথা মাথায় রাখো, তোমার বাড়িতে এই তিনটে অশুদ্ধ জিনিস একেবারেই থাকা চলবে না। যত তাড়াতাড়ি সম্ভব এই তিনটে অশুদ্ধ জিনিস বাড়ি থেকে বের করে দাও। নিজের কাছে একদমই রাখো না, কারণ তোমার সঙ্গে একটা বড় ঘটনা ঘটতে যাচ্ছে, যা শুনে আপনারও মাথা ঘুরে যাবে। বলি, এই দেবতাই নিজে আপনার কাছে আসতে চলেছেন। এটা কোনো সাধারণ কথা না, হালকাভাবে নেবেন না। এমন কথা আপনি হয়তো কখনো শোনেননি, হয়তো দেখেননি। আপনার সাথে প্রথমবার এমন ঘটনা ঘটছে, কারণ আপনি এমন কিছু পুণ্যকর্ম করেছেন যার জন্য আপনার জীবনে একটা দিব্য পরিবর্তন আসতে চলেছে, যা শুনে আপনার মাথা ঘুরে যাবে।
আপনার জীবনে কিছু গুপ্ত শত্রু ষড়যন্ত্র করতে শুরু করেছে, যার কথাই দেবতা ইতিমধ্যেই জানতে পেরেছেন।
আপনার কিছু লুকানো শত্রু আপনাকে নষ্ট করার জন্য নানা ধরনের চেষ্টা চলছে। আপনার ওপর তান্ত্রিক কাজ করা হচ্ছে এবং আপনার বাড়ির চারপাশে শুধু খারাপ শক্তিগুলো ঘুরছে। এই তান্ত্রিক কাজটা এই দেবতাকে দেখা গেছে, আর তাই এখন এই দেবতা নিজে আপনার কাছে এসে আপনাকে রক্ষা করতে চলেছে আর আপনাকে এমন এক শক্তি দেবে যা আপনার জীবন সম্পূর্ণ বদলে দেবে। পুরো সত্যি শুনে আপনার দেহে রোমাঞ্চ ছড়িয়ে পড়বে। ভিডিওটা একদমও উপেক্ষা করবেন না, কারণ যেই ব্যক্তি এটা উপেক্ষা করবে সে খুব দুর্ভাগা হবে। আগামীকাল আপনার জন্য কোনো সাধারণ দিন হবে না, আর থাকবে না। কাল দিনটা উৎসব করার মতো সময় হবে, কারণ আপনার চারপাশে নিজেই ঈশ্বর আসতে চলেছেন। এগুলো যতই সাধারণ শোনাক, এগুলোর শক্তি হাজার গুণ বেশি। বন্ধু, এখানে আপনার অবহেলা একদম চলবে না। যদি আপনি কোনো ভুল করেন তাহলে আপনি পুরোপুরি ধ্বংস হয়ে যাবেন। আমরা আপনাকে ভয় দেখাইনি, বরং সত্যি বলছি। এই সত্যটা একটু কঠিন, কিন্তু আপনাকে বুঝতে হবে। যখনই দেবতা আপনার কাছে আসছেন, তখন এই ঘটনায় আপনি ভুলবশত কোনো ভুল করতে পারবেন না। কিছু কিছু বিষয়ে বিশেষ করে মনোযোগ দিতে হবে। তোমার ছোট্ট একটুখানি অবহেলা এই দেবতার ক্রোধ জাগাতে পারে, আর তারপর নিজের হাতেই তুমি নিজের জীবন নষ্ট করে ফেলবে। আজ যদি তুমি এই ভিডিওটা উপেক্ষা করো, তাহলে নিজের পায়ে কুঠার মারার মতো হবে, কারণ এই ভিডিওতে এমন জরুরি কথা বলা হয়েছে যা জানা এবং বোঝা খুবই দরকার। সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো তোমার ঘর থেকে কোন তিনটে জিনিস বের করে ফেলা লাগবে। যদি আজ তুমি এসব বুঝতে না পারো, বুঝে নাও তুমি সবচেয়ে বড় দুর্ভাগা হবে। তাই কিছুই হোক, এই ভিডিও শেষ না হওয়া পর্যন্ত দেখতেই হবে। যতক্ষণ না দেখছেন ততক্ষণ অন্য কোনো ভিডিও দেখার ভুল করবেন না। এই তিন জিনিস আপনার ঘর থেকে বের করে ফেলুন। এগুলো আপনার ঘরে নেতিবাচকতা নিয়ে আসে এবং সেই পবিত্র শক্তিকে খুশি করতে পারে যারা আপনার রক্ষা করছে। ভাঙা জিনিসপত্র যেমন ভাঙা ফার্নিচার, ভাঙা কাচ বা অন্য কোনো ভগ্নাংশ ঘরে থাকা উচিত নয়। এগুলো আটকে থাকা শক্তি এবং দুঃখের প্রতীক হিসেবে ধরা হয়। এগুলো ফুরন ঘর থেকে বের করে দিন বা মেরামত করিয়ে নিন। শুকিয়ে গেছে বা মরে গেছে এমন গাছপালা ও ফুল ঘরে রাখবেন না।
রাখবেন না। এগুলো জীবন শক্তি আর ইতিবাচক শক্তির প্রতীক নয়, বরং হতাশা আর নেতিবাচকতা নিয়ে আসে। এগুলো তাড়াতাড়ি সরিয়ে ফেলুন আর তাজা গাছ লাগান। মাংস, মাছ আর তাদের জায়গা। বাড়িতে মাংস মাছ খাবেন না আর বাড়ির ভিতর কোথাও রান্না বা প্রস্তুত করবেন না। এমন খাবার আর তাদের জায়গা, যেমন রান্নাঘর বা কোণা যেখানে মাংস তৈরি হয়, নেতিবাচক শক্তি আকর্ষণ করে আর পবিত্রতা নষ্ট করে। এই পবিত্র শক্তিকে খুশু রাখতে বাড়িটা নিরামিষাশী আর পবিত্র রাখুন। আপনাকে কিছুতেই ভয় পাওয়ার দরকার নেই। শুধু যদি আপনি অনুভব করেন যে আপনার ঘরে এখন কেউ শক্তি আসছে, তাহলে তাকে সম্মান করুন আর বন্ধুদের শত্রুদের থেকে একটু দূরে থাকুন, কখনো তাদের উপর বিশ্বাস করবেন না। যখন আত্মা আপনার সাথে থাকবে, আপনার পক্ষে থাকবে, তখন সে আপনার রক্ষা করবে, আপনার খেয়াল রাখবে। কিন্তু বন্ধুরা, আপনারও দায়িত্ব আছে যে আপনি আপনার জীবন নিজের মতো করে কাটাবেন এবং নিজের নিরাপত্তা নিশ্চিত করবেন। এই না যে সবকিছু আপনি ওই আত্মা বা কোনো দেবী দেবতার উপর ছেড়ে দেবেন, এটা আপনার জন্য ঠিক হবে না। কারণ আত্মা হোক বা আপনার নিজের ভাই, আপনি বলতে পারবেন না কখন তাদের মন বদলে যাবে বা কখন তারা রাগ হলে মানুষ তাকে ভুলতে হবেই। আপনি নিজেও বলতে পারবেন না যে আপনার কোনো ভুল হয় না। তো যখন ভুল হবে আর আপনার রক্ষা করা বন্ধ করবে, তখন আপনার কি হবে? তাই বন্ধু, আগে থেকেই প্রস্তুত থাকুন নিজের পক্ষ থেকে আর এই শক্তির সুবিধা নেওয়ার চেষ্টা করুন। ভয় পাওয়ার কোনো দরকার নেই, এটা আপনার কোনো ক্ষতি করবে না। যদিও এটা আত্মা, তবুও আপনার জন্য দেবতা, এর খেয়াল রাখুন। আমি আপনাদের সবাইকে বলতে চাই যে ঘরে যখনই কোনো বিশেষ খাবার তৈরি হয়, যেমন ক্ষীর, পুরি ইত্যাদি, তখন তার প্রথম কণা আপনি একদম খেয়ে ফেলবেন না, সেটাকে নিচে রেখে দিতে হবে। এভাবে করলে আত্মা সেই ভোগটা গ্রহণ করবে এবং খুশি থাকবে। আপনার এই আচরণে কারার সে সবসময় হাসি খুশি থাকবে এবং সবসময় আপনার উপর দয়া করবে এবং আপনার রক্ষা করবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কমেন্টে মন থেকে এবং হৃদয় থেকে হর হর মহাদেব লিখবেন। ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জয় মাতাজি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।